Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থও আছি। এই ছোট টগর গাছটায় এত ফুল ধরে না, অনেক অনেক ফুল ধরে, আর ছোট গাছে তো আরও ফুল ধরে। কাকিমাদের গাছে কিন্তু অনেক বেগুন ধরেছে, আর এই বেগুনটা দেখো কত বড় হয়ে গেছে। গরমেও যে এত ভালো বেগুন দেয় তা আমার জানা ছিল না, কারণ কাকিমাদের গাছটায় পুরো ভর্তি বেগুন ছিল। তো আজকে দেখো মা এখানে লাঞ্চের প্রিপারেশান করছে। এখানে হচ্ছে ঘুগনি, এখানে পটল ভাজা হবে, তার জন্য পটলটা কেটে হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর এখানে হচ্ছে ঘুগনি। তোমরা ভাবছো এই আজকে আবার দুপুরবেলা ঘুগনি কেন হচ্ছে, তো বলছি পরে। তার আগে দেখে নাও রোদটা কী পরিমাণে উঠেছে। এখন যদি চুয়াল্লিশ ডিগ্রি হয় তাহলে দুদিন বাদে তো পঞ্চাশ ছুঁতে বেশি সময় নেই। তো আমার একটা দিদা মারা গেছে, তো আজকে চতুর্থী, তার জন্যই আজকে সকালবেলা রুটি মানে শুকনো খাবার হবে সকালবেলা, আর রাত্রেবেলা হবে ভাত। আমাদের এখানটায় প্রচণ্ড গাছ আছে বলে তাও একটু টেকা যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও এত গরম ভাবা দেয়। তো মা আনলো শাটমোলা, আসলে একটু পরে আমপানা বানাবে তার জন্য আর কি নিয়ে এলো ওই পাশের দোকানটা থেকে। আর যা রোদ উঠেছে বাপরে বাপ। এখানে দেখো মিলো আবার শুয়ে আছে, ওর আবার নাকি বেশ ভালোই লাগছে এখানটা, তারপরে তো আবার নেমে যাবে। তো আজকে সকালবেলা টিফিনে আছে দেখো এখানে স্লাইস রুটি আর ঘুগনি। মা সকালবেলা ঘুগনিটা করে নিয়েছে। আর তারপরেই চলে এসেছে আমার একটা পার্সেল। তো অর্ডার করা হচ্ছিলো স্কিন কেয়ারের একটা জিনিস। তো এটা হচ্ছে চারকোল পিল অফ মাস্ক। এটা তোমরা অনেকেই নিশ্চয়ই ইউজ করো, আমি এটা ফার্স্ট টাইম কিনলাম, মানে অর্ডার করেছি, এখনও ইউজ করিনি, বাট এটা ইউজ করে দেখবো কীরকম আর কি। আর এটা খুব ভালো রিভিউ দেখেছি, মানে খুবই ভালো আর কি। তো মা বানাচ্ছে আজকে নান রুটি, মানে যেমন নান করে ঠিক সেইভাবে করেই, শুধুমাত্র ভাজবে না তেলে, কারণ এই গরমে তেলে ভাজা জিনিস খেতে একদমই ভালো লাগছে না। তো তার জন্য মা একদম বড় বড় করে রুটির আকারে ওটাকে সেঁকে নিচ্ছে। এটাও কিন্তু খেতে দুর্দান্ত হয় আর কিন্তু খুব নরমও হয়। এখানে অনেকগুলো নান রুটি হয়ে গেছে, আর এখানে কিছুগুলো বানাচ্ছে আর কি। আর তারপরেই তো আজকে বললামই শুকনো খাবার দাবার। আর যার মানে রোদ উঠেছে বাপ রে বাপ, একদম মানে পুরো পুড়ে যাচ্ছে গা হাত পা বাইরে বেরোলেই। তো দেখো মা এখানে বানাচ্ছে আম পানা। এখানে আগে আমটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে আরও মশলা টশলা, তারপর ওই যে দেখালাম শাটমোলা, সেই সব দিয়ে কিন্তু করছে। আম পানাটা না এই যে গরমের দিনে খেতে বেশ ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে। একটু ফ্রিজের জল, একটু আইস কিউব দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর কালারটাও কিন্তু খুব ভালোই এসেছে। একটা গ্লাস এই গরমে পেলে মন প্রাণ কিন্তু পুরো জুড়িয়ে যায়।
তো আজকে বাবা ছিল ঘরে, তার জন্য সবাই একসাথে মিলে আর কি দুপুরবেলার খাবার খেতে বসেছি। তো এখানে আর কি মা খাবারটা বাড়ছে, এখানে নান রুটি, ঘুগনি, পটল ভাজা, তারপরে টমেটোর চাটনিও ছিল। আর আজকে বাবা বাড়িতেই আছে, তার কারণ হচ্ছে আজকে শ্রমিক দিবস, তার জন্য ছুটি। তো তাই আজ অনেক দিন পর একটু বিকেলবেলার দিকে হাঁটতে বেরোলাম কাকিমা জেঠিমার সাথে। তো কাকিমা জেঠিমা প্রায় যায়, আমার আর যাওয়া হয় না। দুপুরবেলাটা ঘরে এত গরম মানে লাগে, তো আজকে ভাবলাম একটু ঘুরেই আসি আর কি রেল লাইনের ধার থেকে। আর এখানে দেখো রেল লাইনের ধারে কত পদ্ম ফুল ফুটে আছে, দারুণ দেখতে লাগছে। মানে আসলে কাছ থেকে দেখালে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু পদ্ম ফুলগুলো একদম ওই দিকের কোণেতে ফুটে আছে তো তার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ একদম রেল লাইনের ধারে ট্রেন যাচ্ছে অবশ্যই। আর এটা হচ্ছে দুর্লভপুরের রাস্তা, মানে ওই দিকটা রেল লাইনের ওই পারটা। আর এখন আমরা আবার বাড়ি ফিরে যাচ্ছি। আর এই জায়গাটা এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে না আসলে বুঝতেই পারতাম না। এখন ওই সাতটা নাগাদ বাজে, আর এখন দেখছি টিপ টিপ করে বৃষ্টি এসেছে, কিন্তু এই বৃষ্টিটা বেশিক্ষণের জন্য নয়, ওই এক মিনিট হয়েছে টিপ টিপ করে। তার মধ্যেই দেখো বাবা ছুটে চলে এসেছে গাড়ি তুলতে, কারণ গাড়িটা বাইরে ছিল। আর আমি ভাবছিলাম যে হয়তো এক্ষুনি বৃষ্টিটা নামবে, একটু ভিডিও করবো, কতদিন পর মানে একটু স্বস্তি পাবো, কিন্তু সেই সব কিছুই আর কি হলো না, জাস্ট একটুখানি ওই এক মিনিট টিপ টিপ করে পড়েছে। তো তারপরে ছাদে চলে এলাম। ছাদে এসে দেখছি বেশ একটা ভালো মিষ্টি হাওয়া দিচ্ছে, আর তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে। অনেক জায়গাতে অ্যাকচুয়ালি মানে বৃষ্টিটা হয়েছে, তারই হাওয়া আর কি এই দিকটায় আসছে, কিন্তু সেই রকম মানে তারপরে আবার একটু ঝড়ও হয়েছিল, কিন্তু কিছুক্ষণের জন্য তারপর থেমে গেছে। আমরা তো ভাবলাম যে একটু বৃষ্টি আরে হবে, আমরা সবাই একটু মানে ভালো করে রাতটা ঘুমাবো, কিন্তু সেই সব কিছুই হলো না। ওই জাস্ট একটুখানি ঝড় তুলে একটুখানি হাওয়া হয়েছে, মানে একটু মানে বলে না যে নেই মামার থেকে কানা মামা অনেক ভালো, তো সেটাই আর কি, মানে একটুখানি রাতটা ভালো করে শুতে পেরেছি, এটাই অনেক। রাতের বেলা ছাদ থেকে ঠিক নিচটা আমাদের এইরকমই দেখতে লাগে আর কি। আর আমার সাথে আজকে আছে মিলো, মানে আমি যখনই ছাদে থাকি বা নাই থাকি মিলো কিন্তু আমার সাথে থাকি। আসলে ও সবসময় আমার সাথে থাকতে ভালো লাগে। আর এখানে তো বুঝতেই পারছো বিদ্যুৎ কী হারে চমকাচ্ছে। তো তোমাদের ওইদিকেও এরকম হয়েছে কিনা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। বাই।